আমরা আজ প্রাকৃতিক সৌন্দর্যে হারিয়ে যাব। দেখো কি সুন্দর সৌন্দর্য, নৈসর্গিক সৌন্দর্য, বাতাসের প্রবাহ, সবুজ ঘাস, সবুজ মাঠ আর নদী, প্রবাহমান নদী। দেখো কি সুন্দর। এ মাছ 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 কই আছে মাছ? একটাও মাছ নাই। কি করলা দেখি তোমার এখানে কি? মাশাআল্লাহ, অনেকগুলো মাছ। ওকে, চলো নদীতে গোসল করি, আসো গোসল করি। দেখি আবারও মাছ ধরার চেষ্টা। না, কোনো মাছ পেল না। এদিকে কাদা, এদিকে যাবে? চলো হাঁটি নদীর বাঁকে বাঁকে, মাছ ধরবো যাকে যাকে। চলো না, এদিকে চলে যাবে তুমি কথা।
এত হাঁটবো না,
আরে শোনো, এদিক দিয়ে কাছে হবে, এদিকে অনেক দূর হয়ে গেছে।
ওদিক দিয়ে গাড়ি গুড়ি। মাছ আছে?
মাছ তো বাবা আমি ইচ্ছি না কইতে তো না।
ও।
আসলে মনোরম পরিবেশ, এক স্নিগ্ধ বিকাল, সাথে মৃদু হাওয়া, নদীর ঢেউ খেলানো ছন্দ আর কিছু লোকের কর্মঠ হাত কাজ করে যাচ্ছে। এ সাবধানে নামো, সাপ আছে। উঠা উঠা উঠা, মাছ বেরিয়ে যাচ্ছে। আহ, এখানে তো একটা মাছও নাই। পানিতে ফেলো, আবার মাছ আসবে তো। নিচে ফেলো। কয়টা আসছে মাছ? ও, একটা পাওয়া গেছে না। আস্তে ফেলো, নিচে ফেলো। এ বাবু, ছোট বাবু, নিচে ফেলো এগুলা। আবার মাছ ধরবে না তোমরা? নিচে ফেলো সবগুলো। কিন্তু কষ্ট করে কোনো লাভ হয়নি, পোকা পেয়েছো। ওই যে শামুক একটা। তোমাদের হাঁস নাই? হাঁস নাই।
মাছ থাকলো
হাঁস থাকলে তোমার শামুক নিয়ে যেতে পারতা। শামুক খাওয়াইতে দেখবে তো সহজে ডিম দিত, খুব তাড়াতাড়ি ডিম দিত।
যাবে নিয়ে।
আরে দাঁড়া দাঁড়া, কি মাছ এটা? হ্যাঁ, লাঠি মাছ। এই এই আবার চলে যাচ্ছে। মাধবপুরে যারা গৃহবন্দী, যারা রুমে থাকতে থাকতে বোরিং হয়ে গেছে, তাদের অন্তত একবার হলেও এই স্পটে আসা উচিত।